আসসালামু আলাইকুম। দেখুন, আমার আম্মু আজকে একটি তরকারি রাঁধছে কাঁকরোল দিয়ে এবং কি আলু দিয়ে।
এই যে মা বিচি উঠাচ্ছে।
এই জন্য মা এখন বিচি উঠাচ্ছে, তারপরে যে কাঁকরোলগুলোকে প্রথমে কাটবে, তারপরে যে বিচি উঠাবে, তারপরে যে রান্না করবে।
বিচি কাঁকরোল, কাঁকরোলের বিচিগুলো, বিচিগুলো তুলে তুলে রান্না।
দেখুন, আমার আম্মু এখন তেল দিল। আপনার দেখুন, প্রথমে আপনাদেরকে এই মাছগুলোর সাথে পরিচয় করে দিই। আপনারা কি কেউ জানেন এই মাছগুলোর নাম কি? তাহলে কমেন্টে বলে যাবেন। দেখুন, আমার আম্মু এই মাছগুলো কতটা লাল হয়েছে, দেখতে সুন্দর লাগছে না, তাই না? দেখুন, আমার আম্মু এখন তেল দিল, আমার আম্মু এখন পেঁয়াজ দিল,
বন্ধ করো।
এখন আদা রসুন বাটা দিল,
হলুদ,
এখন হলুদ দিল, এখন মরিচ দিবে,
তারপর পানি দিল,
এখন পানি দিল,
তারপরে ধনিয়া জিরার গুঁড়া,
তারপরে জিরার গুঁড়া,
তারপর লবণ, পরিমাণ মতো লবণ।
পরিমাণ মতো লবণ।
বন্ধ রাখো।
দেখুন, আমার আম্মু এখন কাঁকরোল আর যা যা লাগবে তা তা দিয়ে দিল, আলু,
তরকারিতে ঝোল দিচ্ছে।
তরকারিতে ঝোল দিচ্ছে,
মা শুরু হয়ে গেছে। কি করবো? এবার আমার কথা শুনছে না, তাই সে কাজ করে দিল।
গরম পানি দিল।
বন্ধ কর।
মাছ। দেখুন গাইস, এটা তরকারি, আর আমরা এই শাক ভাজি দিয়ে খাবো। আজকে আমরা এটা দিয়ে ভাতটা।